কি করছো বসে বসে সকালবেলা? কে আসছে এখান দিয়ে?
দেখো কে আসছে।
কেউই তো নেই। ও বুচু আর ললিতা।
হুম হুম।
হ্যাঁ, সকালবেলা মুড়ি খেয়েছে, দুটো মুখে থাকো। হুম, মুড়ি খেয়েছে তো সকালবেলা, একটা রুটি খাওয়া গেল দুজনে।
তো কতক্ষণ বসে থাকবো?
তোরা দুজনে খেয়ে কি ভেতরে ঝগড়া শান্তি করছিস? এটা ললিতা, খাবি না আর? খাবি না? এটা বুচু আর ললিতা দুই বান্ধবী। বাবা, না বুচু নিয়ে যা, ব্যাস চলে যাও। হ্যাঁ বলতে পারছে না। কি দেবো আর? কাজ নেই,
এই চল এবার। সকাল থেকে মুড়ি হয়েছে,
রুটি হয়েছে। আয় দেখি, বিট কিছু নেই ললিতা। মুড়ি খেলি, রুটি খেলি,
থাবড়া খাবি।
এবার থাবড়া খাবি। আগে ঘুমিয়ে পড়। ঠান্ডার মধ্যে কাজ বাজ নেই দুজনের, দুই বান্ধবীতে বেরিয়ে পড়ে, সবজি কাটার উপায় নেই।
কোন পেজে দেবো?
দিতে হবে না, দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি। নর্মাল করতে হবে সব, করে দাও দেখি সব নর্মাল। হ্যাঁ
কি নাম্বার?
দেখেছো দেখেছো? আবুচু আয়, শোনে শোন, পালিয়েছে দুজন। না পালানি, এখনো বসে আছে ওখানে। আর নেই খাবার দাবার কিছু না নেই। এবার গিয়ে ঘুমিয়ে পড়ো। আসো, একটা হামু দিয়ে যাও, আসো আসো। বুচু, এটা বুচু তো, এটা বুচু তো, এটা বুচু, এটা বুচু, এটা খুব ভালো মেয়ে। এই মেয়েটা খুব ভালো মেয়ে, এটা সোনা মেয়ে, সুন্দর মেয়েটা একটা। এই মেয়েটা খুব ভালো, খুব ভদ্র সভ্য, এই মেয়েটা খুব ভালো মেয়েটা। আর এটা হচ্ছে বদমাইশ।
সরো, ইয়েটা ধুয়ে নি।
দুজনে দুই দুই বান্ধবীতে দুই অবতার। নারকেল খাবি? আহ এই দে, খাবি নারকেল? নারকেল খাবে? দেখেছো দেখেছো?
ও বুচু শোনো না, শোনো না বুচু, শোনো, শোনো না, এই সোনা মেয়েটা শোনো না। আর একটু চক্ষু চক্ষু করে দিই দাদার মতো তোকে। আয় তো ললিতা, তোকে একটু চক্ষু চক্ষু করে দিই। এইখানে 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 এই জায়গাটা, এই জায়গাটা আসতে হবে। বুচু এই জায়গাটা আসবে। বুচু যদি আমার কথা শোনে তাহলে বুচু পাবে। এই জায়গাটা, এই জায়গাটা, এসো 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 এসো। একটু ভালো মেয়ে, এটা একটা ভালো মেয়ে না। চল আগে ঘুমা, চলতেই থাকবে এখন।